যারা ওই জায়গায় বসে পর্দা খুলে খুলে দেখাচ্ছে তাদের আমল নামায় কবিরা গুণা হবে ওই যে মেয়েগুলো এসে ওইগুলো দেখতেছে এই জায়গায় বসে মহিলা একটা মারা গেছে প্রতিবেশী বাসুর পুত দেওর পুত হয় এই চাষি চাষি রয়েছে মরার পরে জীবের দশায় যেমন দেখা না যায় মরার পরও দেখা না যায় দ্রুত তাকে শরীয়ত সম্মত দাফন করা দেন এ পর্যন্ত জানাজা পর্যন্ত দাফন পর্যন্ত কাজ শেষ এরপরে যতই সালে সব গত কায়দা পারেন করবেন খেয়াল রাখতে হবে যেন বেদাতের আশ্রয় না হয়ে যায় রুসুমের কোনো পালায় পড়বেন না সাত দিনের দিন জাগায় দাঁড়ায় এলান দিয়ে দেয় আমার আব্বার আজকে আজকে হলো রবিবার রবি সোম মঙ্গল বুধ আগামী বুধবারের দিন আপনাদের সকলে দাঁত এখানে আসবেন দোয়া করবেন আব্বার জন্য আপনারা দুপুরবেলা খানা খাবেন এইটা কি কোরআন হাদিসে কোনো জায়গা আছে কিনে খুঁজে দেখেন কোথাও যদি না থাকে তাহলে এই পদ্ধতিটা এবাদতের নামে বেদাত এবাদতের নামে বেদাত এইটা বুঝাই দিছি সুন্দর করে এগুলো বেদাতে হলো বুঝাই দিছি বুঝে গেছে আর জীবনে দিন আব্বা যতবার মরুক আর দিন আব্বা মরার পরে আর এইভাবে খাও না এর মধ্যে আব্বা একবার মরছে তো মরার পরে যাতে যে চাইল কি এলাম দেয় সাত দিন পর এই হবে তুমি না কইলে যে শুনি আসলে নাসির হুজুরির কাছে মলানা ইসুফ সাহেবের কাছে এগুলো বেদাত বুঝি তো একেবারে কিছু না করলে মানসি কি কয় এই হলো সিরিক ফিল ইবাদত আমি ইবাদত করে যদি প্রশংসার লোভ করি যা আমার অমক ভালো বলুক মানুষের ভালো বলুক একটু মার হাওয়া দিক একটু প্রশংসা করুক তার নাম হলো সিরিক ফিল ইবাদত জিজ্ঞেস করা হয়েছে এই তুমি তো দাড়ি রাখতে নেই দানিং যে দাড়ি রাখছো কোয়াজে দাড়ী না রায়ে টিয়ের বসে নাতি এসে দাড়ী ধরে বসে কয় দনা আমার দাদার দাড়ী আছে তোমারে তো দাড়ী নাই সেই লজ্জাতে ওর জ্বলায় না রায়ে পারলাম না তাহলে এই দাড়ী কি আল্লাহর জন্য না নাতির জন্য এই দাড়ীতে নেকি হয় না এমন বলে শিরিক ফিল ইবাদত কথা কি বুঝছেন নাকি এ তুমি তো নামাজ পড়নি বইতে না আন যা নামাজ পড়ো বিটিকে জ্বলায় তার কয় দ আছে নাকি সেই জ্বলায় চালিয়েছি মসজিদে তাহলে এই নামাজ কি আল্লাহর জন্য না বিটিগের জন্য এমন বলে শিরিক ফিল ইবাদত মসজিদে সেজে যেয়ে দেখি সুন্দর একটা চেয়ার আমার ডান পাশে খালি পড়ে রয়েছে খেয়াল করে সুন্দর একটা চেয়ার খালি পড়ে রয়েছে কেউ বসে না হুজুররা নিচে দেখা দায়ে দায় বলছে ওই চেয়ারে কেউ বসে না এই এই চেয়ারে কেউ বসা বসে রান্নায় চেয়ার সরাই তখন দুজনে জায়গা বসতে পারবে ও চেয়ারে কেউ বসাও যাবে না বা নামানোও যাবে না কার সাথে স্ক্রুপ দিয়ে লাগান নাকি না সমস্যা আছে চেয়ার হলে সভাপতি চেয়ার কার চেয়ার তা সেবা সভাপতি রে ডাক দেন না উনি আসবে না উনি অভিমান করছে কি অভিমান কয় যে উনি এবারে ওনার নাম আছে পোস্টারে ওনার নাম আছে তো এবারে উনিnotin হাস কইরা আছে নামও আমরা লেখছি সুন্দর আলহাজ লেখা হই নাই এই রাগেতে উনি আসবে না 8 লক্ষ টাকা হাস কইছেনিয়া কয় যে আলহাজ কয় টাকা লাগে লাগে আমার থেকে নিতে কয় যে আলহাজ লেখা হলো না আমি কিভাবে সিআরে বসি তুমি বুঝতে পারছ না

টাকা দেনে দামনার দেয়নি মার হওয়া এইভাবে দশ বিশ জনের মার হাবা হয়েছে এর মধ্যে ভাকে একজন দেশে বিশ তার নামে মার হওয়া হয়নি যাই হুজুরে দেশ হুজুর টাকা ফেরত দেন টাকা ফেরত দেন আর বেটাকে নামে মার হওয়া হয় আমারটা কি ভসা আমার কি ছেঁড়া জাল টাকা তো তুমি টাকা দিছো কিছু জন্যে মার হবার জন্যে ফেরেস্তাক আল্লাকে মার থাকা তার দাম মার থা নে কি কলো কি শুই যে গাই বা

বলে দিছি সুন্দর করে বুঝাইয়া মানুষ মারা যাওয়ার পরে কাজ কি মানুষ মারা যাওয়ার পরে কাজ কি কি হুজুর কাছে শুনবেন উনটা তো আমাদের সে অনেক জুনিয়ার বয়সে পরে ফারেক বড় আলেম বহুত বড় আলেম আমার পড়াইতে পারে কিন্তু আমাদের সে অনেক পরে আমরা যখন এই মাঠে আওয়াজ করি তখন ওটা পড়তেও যাইনি হতে হতে পারে সাতাশ আঠাশ বছর আগে এত সময় এই সেই সময় যে আমরা বলতাম মানুষে খাইতো না এখন আপনাদের সন্তানদের কাছে আপনার শুনিয়ে দেখেন মানুষ মারা যাওয়ার পরে কাজ কি কি এক নম্বরে দ্রুত গতিতে তাকে গোসল করানো সুন্দর সাদা কাপড়ে তাকে কাফন পরানো তাড়াতাড়ি কবর খনন করে তাকে জানাজা পড়াইয়া দাফন করানো এই কাজগুলো মানুষ পর্যন্ত মানুষ দাফন পর্যন্ত শেষ বিশ্বাস না হয় দেখেন এর চাইতে আর কোনো ব্যতিক্রম নেই মানুষ মারা গেলে পুরুষ মারা গেলে আরে কপাল পাঁচ সাত মাইল দূরিতে বিড়লির মধ্যে উড়াকান্দির মতো বিটিরা রা প্যাম ফেনায় নাক কান্তি কান্তি আসতেছে এই বাড়ি এক নজর দেখবে এই আহ্লাদুতে সেই পর্বটারে তুমি দেখে গেলে যারা ওই জায়গায় বসে পর্দা খুলে খুলে দেখাচ্ছে তাদের আমল কবিরা হবে ওই জন্য এগুলো আছে জায়গায় বসে মহিলা একটা মারা গেছে প্রতিবেশী বাসুর পুত দেওর পুত একে চাষি হয় এই চাষি চাষি মরার পরে জীবের দশায় যেমন দেখা না যায় মরার পরে দেখা না যায় দ্রুত তাকে শরীয়ত সম্মতভাবে দাফন করাই দেন এই পর্যন্ত জানাজা পর্যন্ত দাফন পর্যন্ত কাজ শেষ এরপরে যতই সালে যত কায়দা পারেন করবেন খেয়াল রাখতে হবে যেন বেদাতের আশ্রয় না হয়ে যায় রুসুমের কোনো পালায় পড়বেন না সাত দিনের দিন জাগায় দাঁড়ায় এলান দিয়ে দেয় আমার আব্বার আজকে কি আজকে হলো রবিবার রবি সোম মঙ্গল বুধ আগামী বুধবারের দিন আপনাদের সকলে দাঁত এখানে আসবেন দোয়া করবেন আব্বার জন্য আপনারা দুপুর বেলা খাবেন এইটা কি কোরআন হাদিসে কোনো জায়গা আছে কিনে খুঁজে দেখেন কোথাও না থাকে তাহলে এই পদ্ধতিটা এবাদতের নামে বেদাত এবাদতের নামে বেদাত এইটা বুঝাই দিছি সুন্দর করে এগুলো বেদাতে হলো বুঝাই দিছি বুঝে গেছে আর জীবনে কোনো দিন আব্বা যতবার মরুক আর দিন আব্বা মরার পরে আর এইভাবে খাওয়াও না এর মধ্যে আব্বা একবার মরছে সেই লোক দেয় সাত দিন পর এই হবে তুমি না কইলে যে শুনি আসলে নাসির হুজুর কাছে এই সব কাছে এগুলো বেদাত বুঝি তুই একেবারে কিছু না করলে কি কয় এই আলো সে বাদর কাজটা ভালো কাজটা ভালো চার দিনের দিন করতে হবে কেন দশ দিনের দিন করতে হবে কেন চলছে করতে হবে কেন বার্ষিকী করতে হবে কেন এনি টাইম এভরিডে যে কোনো দিন কবে তবে অত তাড়াতাড়ি করেন না ওই বাড়ির মানুষের জন্য তিন দিন শোকের অনুমতি আছে আর পুরুষ মারা গেলে তার স্ত্রী থাকলে চার মাস দশ দিন সে শোকের মধ্যে আছে চার মাস দশ দিন শেষ হলো না সেই বাড়ি একটা আড্ডা করে খাওয়া দাওয়া কি ফুর্তি মহিলা পুরুষের আনন্দ ফুর্তি যে মহিলা শোক পালন করবে ওয়াজিব সেই শোক দশে সে পালন করতে পারে না তারও মাজায় গামছা বেঁধে সে আড়ি মাস্তি মাস দিয়ে নামিয়ে যাওয়া লাগে আর শত পুরুষের ধাক্কা গুতো খাওয়া লাগে এইগুলো নিষেধ করে দিছি তারপর কয় একেবারে না কলিমান সি কি কয় এই মাংসি কি কয় মানে আল্লাহ যা কয় প্রজ্ঞ মাংসি কি কয় সেই করছে এর নাম শিরিক পিলি বাদব বোঝা কি গেছে যদি তুমি কবিরা গুনা গুলো গুনে ছেড়ে দিতে পারো এক নম্বরে সিঁড়ি দুই নম্বরে কুবর কুবর বলে আল্লাহ পাকের নিয়ামত ব্যবহার কইরা শকর আদায় না করার নাম কুবর যত জায়গা দেখবেন শকর তার এগে রেসে আসে কুবর লা ইন শাকারতুম লা জিদান ওয়া লা ইন কাফারতুম শকরের বিপরীত কুবর দোয়া কোনদের মধ্যে পড়বেন ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা তোমার শকর আদায় করি তোমার কুফরি করি না তার মানে শকর আদায় না করার নাম কুফরি সন্ত

ছেলে কি তুমি বানাইছো আল্লাহ মেধাবি কে বানাইছে আমার একই হয়েছে বাহাত্তরটা ছেলে পড়ে আমার মাদ্রাসায় গোরুর ছেলে পাঁচ বছর লাগতেছে সবক শেষ করতে কে ছয় সাত বছর করতিছে না কে তিন বছর হচ্ছে আমার একটা ভাই মাত্র পাঁচ মাসে সবক শেষ দেড়শো দিন মাত্র সবক পড়ছে তিরিশ পারা শেষ তে এটা কি তার বাবের ক্রেডিট ছেলে বানাতে হয় ওটা বানাইছে আর ওটা বানাই নেই তুই কি দিয়ে বানাও কাঠ দিয়ে না সটাই কি এই কথাগুলো কফরি কথা আরে ভাইয়া দান বানাতি হয় খালি লাগাই ফিগলি হয় কোনটা বানায় দান পিএস বানাতি হয় পার্ট বানাতি হয় এই কথাগুলো কফরি কথা আমি এটা করেছি ওটা করেছি দেখেন যেদিকে তাকাবেন সেদিকে আমাকে দেখতে পারবেন খালি করেছি আর করেছি এরপরে আর সুযোগ দেন দেখেন আগামীবার কি করে ছেড়ে রাস্তা রাস্তাঘাটে খাল বানাই দেবো বারো মাস কাল নৌকো বেড়াবেন আসমান ভেঙে জমি নিয়ে না পাবো দেখবেন কি ঘটে যাবে লাঠি মতি বুকুর ভরি ছাড়িয়ে এই কথাগুলো সব কুফরি কথা কি কথা কুফরি কথা এগুলো বলবেন না এ করলে ইমান আমল সব বাতিল হয়ে যায় কথা কি বোঝা গেছে তিন নম্বর বেদাত বেদাত করব না উলামাই کرامের কাছ থেকে শুনে বেদাত করব না আমার পীরও যদি করে থাকে আমারে বুঝাইছে আর সেই আমলের অবস্থাই আমলের অবস্থা আকাশ পাতা সেই সময় সবে মাত্র হিন্দু তে মুসলমান সবে মাত্র হিন্দু তে মুসলমান তো হিন্দুদের যে রسومাত ছিল তা মুসলমানদের ভিতরে প্রাথমিকভাবে কিছু রাখা লাগছে হিন্দুরা মানুষ মরে গেলে কাঠি দেখা তো মনে আছে না যারা কাঠ আগে দিত সবাই দাঁত দিত যারা কাঠ সালা আগোয় দিছিস সবাই দিন খাতে যাবে ডাইল ভাত খাওয়াবো এখন সেই হিন্দুগুলো মুসলমান হয়েছে একে মানুষ মারা মারা গেলে কোনো কিছু নেই কিছু নেই কেমন হলো তাই হিন্দু তাই ভালো ছিল সাইজ মরার পর তো ডাল ভাত খাতে দিতাম তা হুজুর রাখলো যে আমরা ইয়ে আমরা সাত দিনের দিন একটা আর অনুষ্ঠান করে জিলাপি খাওয়া খাই করবো তাতে ও থেকে বিরোধিতা করার জন্য এই কাজটুক সেই সময় করা লাগছে যদিও এটা ইসলাম না শরিয়াত না এটা কাজ বেদাত কিন্তু সেই সময় জরুরি ছিল এখন যখন আমরা কোরআন সুন্না বুঝিয়ে ফেলাইছি আমরা কি মানুষ মাটি দিতে যাবো কাঠুরি খাওয়ার লোবে জিলাপি খাওয়ার লবে এটা আমরা ফরজে কিফায় আদায় লোক কথা ঠিক না ফর্জে কিফায় আদায় করে কাজে এই মুহূর্তে যত প্রকার বেদাত আছে সব ছেড়ে দিতে প্রস্তুত থাকবেন সব ফরজ নামাজের পর পাঁচ মোনাজাত না করলে হুজুরির ইমামতি থাকে না এই সমস্ত ফল কথা বলবেন না ইমাম যদি বেশি প্রেসার দেন যে নাম মোনাজাত না করলে চাকরি ছুটি বলবেন সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার উপরস্থ নেতা সব কজন মিলে জোট করছে খালি একবার মোনাজাত ছাড়িদ বাদ দিলিয়ায় ও হুজুরি চাকরি খাবো হুজুর সব খুব সতর্ক হয়ে গেছে মোনাজত তো করাই লাগবে তো মোনাজত যদি করতে করার মতোই করবো হুজুরি বা সব মোনাজত আর ফেলেছে মুক্তি সবজির কাছে শুনিয়া আর সেই পর্যন্ত সব আমিন আমিন কর জন্য বসে রয়েছে এবং সব মোনাজত করতেছে আল্লাহম্মা খুজ আদাই আল্লাহমিন আল্লাহম্মা খুজ আদাই আল্লাহম্মা সাত্তি চামলা হুম আল্লাহম্মা মসজিদ জামা হুম

আল্লাহ কালিবাই আল্লাহ মতো মতান সৃষ্টি করে দাও সেই কটাকে আল্লাহ আমিন কইয়াই ঘুসা গুছি শুরু হয়ে গেছে যাকে মনাজাত তাকে নামে কবুল আছে তারাই করো কবুলটা কি রয়ে আল্লাহ

আমার নাম টু যাই ইটালি আটকে গেছে আল্লাহ তুমি আমি আমার বাইরে লওয়ার দিন শেষ যা বুঝার দরকার তাই বলার জন্য মাঠে নামছি এই জরুরি কথাগুলো মনে রাখবেন কবিরা গুলা সাহেবের নুকাবির সুদ খাওয়া কবিরাগুনা গুনা ঘুষ খাওয়া কবিরাগুনা জেনা করা কবিরা দাড়ি কাটা কবিরাগুনা বিড়ি সিগারেট কবিরা মদ গাজা অ্যাবা ফেন্সিডিল কবিরা বড় বড়ো বড়ো সব চোখের সামনে দেখা যায় বেপর্দা করা কবিরাগুনা গুনা অর্ধ উলাঙ্গিনী করে বউ বাচ্চাকে রাস্তাঘাটে ঘুরানো ফিরানো কবিরাগুনা বাড়ির মধ্যে দেব কোনো পর্দা নাই বাসুর বাসুর পোদ দেওয়ার পোদ ভেঙে এরা এসে মামিকে দেখতেছে চাষিকে দেখতেছে মায়ের সাথে সাক্ষাৎ স্বাস্থ্য বোন ভাই বোন এগুলো কিচ্ছু ভূক্ষেপ করে না এগুলো সব কবিরা গুণা এই কবিরা গুণাগুলো ছেড়ে দেন পুরুষরা টাকমুশিয়ে কাপড় পরা কবিরা দাড়ি কাটা কবিরা তারপরে ফ্রান্স কাটিং ইটালি কাটিং নই মেসি কাটিং চুল দাড়ি মোষ রাখা এগুলো কবিরা গুণা যত কবিরা গুণাগুলো আছে সবগুলো ছেড়ে দেন আল্লাহ পাক বলেন নুকাফির আনকুম সাইয়াতিকুম তোমার জীবনের সব সগিরা গুণা আমি maaf করে দেব ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা তোমাকে সম্মানের সাথে আমি জান্নাতের আলা মাকামে পৌঁছাইয়া দেব জারিকাল সুবহানাল্লাহ